আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে দোয়া ও শুভকামনা জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আর আজকের এই সফরে আমি যাব পঞ্চগড় বাংলাবান্ধা থেকে ঝিনাইদাহ কালীগঞ্জ। আমি পঞ্চগড় এলাকায় গাড়ি খালি করছিলাম, এখান থেকে বালি লোড করতে যাচ্ছি বাংলাবান্ধা, এবং বাংলাবান্ধা থেকে লোড করে রাস্তার পরিবেশ, লোড আনলোড সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সফর সঙ্গী হিসেবে সেই ঝিনাইদাহ কালীগঞ্জ পর্যন্ত থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সব কিছু দেখার জন্য যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই On The Way 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ট্রাক ড্রাইভারের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই মতামত কমেন্ট করে জানাবেন, সাথে থাকবেন এবং লোড পয়েন্ট আনলোড পয়েন্ট পুরোটাই দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। শুভ বিকাল, এখন 4টা 10 বাজে আর আমাদের গাড়িও লোড শুরু হয়ে গেলো তাড়াতাড়ি, আসা মাত্র লোড শুরু হয়ে গেছে। আর অনেক হয়তো বলতে পারেন যে পলিথিন দেওয়ার কারণটা কি? পলিথিন দিচ্ছি যেন বডির সাইডগুলো নোংরা না হয়, অনেক সময় রং উঠে যায়, ময়লা হয়, দেখতে খারাপ লাগে, এই জন্য পলিথিন দিয়ে রাখছি। বাড়তি যে মালটা থাকবে সেটা নিচে পড়ে যাবে, সেই জন্যেই। তো যাই হোক, বাংলাবান্ধা থেকে দ্বিতীয়বারের মতো লোড করতেছি। ইনশাল্লাহ পুরো বিষয়গুলো আপনাকে দেখানোর চেষ্টা করব, আর এই সফরে আপনারা শেষ পর্যন্ত থাকবেন। আমাদের লোড পয়েন্ট হচ্ছে এই যেখানে আছে, এটা আমাদের লোড পয়েন্ট। এখান থেকে লোড হচ্ছে একেবারে বাংলাবান্ধা, এখান থেকে আর মাত্র 5 কিলো 0 পয়েন্ট, মানে সামনেই বর্ডার। আর আমি দ্বিতীয়বারের মতো আমার এই গাড়ি নিয়ে দ্বিতীয়বারের মতো লোড করতে এসেছি। আগে একবার লোড করছিলাম পাথর, এখান থেকে নিয়ে গেছিলাম পটুয়াখালী পায়রা বন্দর। আর আজকে এখান থেকে যাচ্ছি ঝিনাইদাহ কালীগঞ্জ, কালীগঞ্জের আশেপাশে মালটা কোথাও নামবে। আর আমি যে জায়গাটা দাঁড়ায় আছি আসলে খুব মনোরম নিরিবিলি একটা পরিবেশ, খুবই সুন্দর একটা জায়গা। গাড়ি ওখানে লোডে লাগাই দিয়ে এখানে বেশ ঠান্ডাও আছে। আর লিচু বাগান সামনে, ওখানে আবার চা বাগান আছে। যেহেতু বা এদিকে চা বাগান এতটা সুন্দর না হলেও আসলে সিলেট অঞ্চলে যে চা বাগানের সৌন্দর্যটা, যেহেতু পাহাড়ি অঞ্চল এখানে এতটা না, তবে বেশ চা বাগান এখানে আছে। আর পরিবেশটা দেখতেছেনই কত সুন্দর নিরিবিলি মনোরম একটা পরিবেশ। এদিককার পরিবেশই একটা অন্যরকম আসলেই, গ্রাম অঞ্চল। হ্যাঁ, আমি তো সবসময় এদিকে চলাফেরা করি, আর অনেকদিন পরেই আজকে আবার পঞ্চগড় পার হয়ে এদিকে আসা। খুবই সুন্দর একটা পরিবেশ। আর অনেকে হয়তোবা আমার অপেক্ষায় বসেছিলেন যে ভাই কেন ভিডিও দিচ্ছেন না, ভাই কেন ভিডিও দিচ্ছেন না। আসলে ভাই <clears throat> আমার মন মানসিকতাটা একদমই ঠিক ছিল না। আর তারপরে গত সপ্তাহে বাড়িতে ছিলাম, ট্রিপ খাটা হয়নি। ভালো ট্রিপ না হলে আসলে ভালো ভালো ভিডিও বানাইতে মন চায় না এক কথায়। মানে মন মানসিকতার একটা বিষয় থাকে, কাছে টাকা থাকলে, পুরুষ মানুষের কাছে টাকা থাকলে সবই ভালো লাগে, আর যখন টাকা না থাকে তখন কিছুই ভালো লাগে না। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। আর ইনশাল্লাহ আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও বানাবো, আপনাদেরকে দিব। একটু আমাকে সময় সুযোগ দেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। তো আজকে এখান থেকে লোড করে আমরা যাচ্ছি ঝিনাইদাহ কালীগঞ্জের আশেপাশে কোথাও মালটা নামবে।
ইনশাল্লাহ যাত্রা পথে 2-3-এর একটা সফর হয়ে যাবে। ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাস্তাঘাটের পরিবেশ, ট্রাক ড্রাইভারদের জীবনযাপন, মহাসড়কের গল্প, সেগুলো আমি একজন ট্রাক ড্রাইভার হয়ে আপনাদেরকে যতটুকু পারি শোনানোর চেষ্টা করব। আর অবশ্যই এই ট্রাক ড্রাইভারের গল্প, মহাসড়কের গল্প আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। বেশি বেশি দোয়া করবেন, ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও সামনে আসবে। আমি চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখানোর, উপহার দেওয়ার। এই ট্রিপের আরও কিছু তথ্য দিই। আসলে এই ট্রিপটা নেওয়ার মূল কারণ হচ্ছে আমি পঞ্চগড় এলাকায় গাড়ি খালি করেছি, ঠাকুরগাঁ থেকে আলু নেই সবসময়, আপনারা জানেন যে ভুল্লি অঞ্চল থেকে আলু লোড করে চলে যায়, কিন্তু এই ট্রিপে হয়নি কারণ পূজার ছুটি যাচ্ছে, যেহেতু আজকে বৃহস্পতিবার পূজার শেষ দিন, এই জন্যে লেবাররা নাই, গাড়ি লোড হচ্ছে না। এরপর আগামীকাল আবার শুক্র শনিবার, সম্ভাবনা খুবই কম। আর এটা যেহেতু দেখলাম 500 ফুট বেশি না, 500 ফুট ফিক্সড ভাড়া, আমাদের ভাড়া হচ্ছে 36,000 টাকা চালান করতেছে, 35,000 টাকা নিট, 500 ফিট মাল। কিন্তু মালটা শুকনো হলে ওজনটা আরও কম হতো, একটু ভিজা আছে এই জন্য মালটা হয়তো একটু বেশি হয়ে যাবে। তো এই উদ্দেশ্য করে এই মালটা লোড করা, যেহেতু আজকে লোড না হলে বসেই থাকতে হতো। গতকালকে খালি করছি, কালকে ট্রিপ পাইনি, বিশ্রাম নিছি। আজকে যদি বসে যায়, বসে থাকলেই তো খরচ ক্ষতি, বুঝতেই পারতেছেন। সেই জন্য চিন্তা করলাম বসে না থেকে, যেহেতু হচ্ছে 35,000 টাকা ভাড়া পাচ্ছি, 20,000 টাকার কম বেশ খরচ হয়ে যাবে, যেতে 20,000 টাকা একটু বেশি হয়ে যাবে হয়তো খরচ, এরকম খরচ হয়ে যাবে, লেবার খরচ টরচ সব দিয়ে, আর বাকিটা ক্যাশ থাকবে ইনশাল্লাহ দুই রাতে যেতে পারলে। সেই চিন্তাভাবনা করেই নিলাম। মার্কেট খুব একটা ভালো যাচ্ছে না, এই জন্য এই মালটা লোড করলাম। আর যাওয়ার পথে বাকি কথাগুলো ইনশাল্লাহ জানাবো, রাস্তার সুবিধা অসুবিধা, এই টাইপের লোড পয়েন্টের বর্তমান পরিস্থিতি। আর এই কারণে আজকে এই মালটা লোড করা হচ্ছে, না হলে আলুই লোড করতাম, কিন্তু অনেকগুলো গাড়ি ভুল্লিতে বসে আছে, খবর নিলাম। এবং কালকে লোড না হওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ যেহেতু শুক্রবার, এরপর পূজার ছুটি গেল, অসুবিধা সব মিলায় আর কি। লেবার কাছে বেশ কষ্ট হয় বেলচা করে মাল উঠাইতে, কি অবস্থা। এই কারণে সাইডে পলিথিন দিছিলাম। ফি আমানিল্লাহ, আল্লাহ ভরসা। ইনশাল্লাহ যাত্রাপথে আবার রাস্তার পরিবেশগুলো দেখাবার চেষ্টা করব। আর আজকের এই সফরে আপনারা সবাই যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটার, আমার সফর সঙ্গী হিসাবে শেষ পর্যন্ত সবাই থাকবেন, দোয়া করবেন। আমাদের গন্তব্যস্থান ঝিনাইদহ, কালীগঞ্জ, এরকম কোথাও মালটা নামবে ইনশাল্লাহ পুরোটা সময় দেখানোর চেষ্টা করবো। আর আপনারা পুরোটা সময় সাথে থাকবেন, বেশি বেশি দোয়া করবেন এবং এই সফরের শেষ পর্যন্ত থাকবেন। রওনা করব। আমি কুষ্টিয়া থেকে পঞ্চগড় পর্যন্ত আসছিলাম, এ পর্যন্ত 424 কিলো রাস্তা হয়েছে। এখানে জিরো করি, এখান থেকে দেখি আমার গন্তব্যস্থান পর্যন্ত আনলোড পয়েন্ট পর্যন্ত কয়েক কিলো হয়।
যাব। হ্যাঁ, এই বাংলা বান্ধায় বেশ কিছু খরচ আছে লোড পয়েন্ট লোড করার জন্য। যেমন প্রথমে এখানে লেবার অফিসে লেবার বকশিস বাবদ নিলে হচ্ছে 200 টাকা, আমাকে স্লিপ দিছে 100 টাকার আর 100 টাকা অফিস বাবদ। আর এখানে বাসকল আছে দিলে 300 টাকা, লেবার বকশিস আছে, যেহেতু আমার 500 ফুট মাল হয়তো 500 টাকা বকশিস এরকমটাই হবে। তো সব মিলাই 500, 300, 800 আর 200, 1000 টাকার মতো খরচ। এর থেকে আমার সব খরচই পার্টি দিয়ে দিচ্ছে, আমার শুধুমাত্র এখানে অফিসের 100 টাকা আছে আর লেবার বকশিস 500 টাকা, এই 600 টাকা আমার লেবার বাবদ, লোড বাবদ এই খরচটা এখানে হয়। আর ট্রান্সপোর্টকে আমি যেটা যা দিব কমিশন সেটা পরের কথা, কিন্তু লোড করতে আমার হচ্ছে এই লেবার বকশিস এবং 100 টাকা হচ্ছে এই অফিসে, এই শ্রমিক অফিসে, এই হচ্ছে আমার ভাড়ার টাকা থেকে আমার ব্যক্তিগত খরচ, আর বাকি খরচগুলো পার্টি আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো উনি ভজনপুর আছে, আমি এখানে দাঁড়াইছি লেবার অফিসে, এখান থেকে মিট করে টান দেবো। ভজনপুরে পার্টি আছে, ওনার কাছে চালান নিয়ে ইনশাল্লাহ গাড়ি ছাড়বো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেগুলো। ট্রান্সপোর্ট হচ্ছে আমার আজকের এই ট্রিপের ট্রান্সপোর্ট হচ্ছে ঈশা কাকা, ওনার ছেলের কাছ থেকে গত বছর একটা ট্রিপ নিয়েছিলাম বেলাল ভাইয়ের কাছ থেকে, আর এবার নিয়েছি ওনার বাবার কাছ থেকে, ঈশা কাকার কাছ থেকে। তো ওনার সাথে আমার অনেকদিন কথা হয় ফোনে, সাক্ষাতে দেখা হয় না, আজকে ইনশাল্লাহ দেখা হবে। এই ডাচ বাংলা অফিসের পাশেই বললো ওনার অফিস, সেখানে যাচ্ছি, ইনশাল্লাহ দেখাবো, সাথে থাকেন। ঈশা কাকা ট্রান্সপোর্ট ঈশা কাকা, আর এখন পার্টির কাছ থেকে চালান নেবো। ঈশা কাকা আপনাকে ইনশাল্লাহ ফেসে দেখাবো।
হ্যাঁ, না হবিনি, ওর বাজেটে 500।
চালান নিলাম ভজনপুর থেকে, ঈশা কাকার কাছ থেকে দেখলেনি। আর বৃষ্টি হচ্ছে রাস্তায়, ভজনপুরের আগে থেকে হচ্ছিল, চালান নিয়ে আমরা রওনা দিচ্ছি, এখনও বৃষ্টি পড়তেছে। এই ঠান্ডা আবহাওয়াটাও বেশ ঠান্ডা ঠান্ডা। ফি আমানিল্লাহ, দোয়া করবেন। আমাদের যাত্রা আজকে যাত্রা এখান থেকে শুরু হলো, আর ঝিনাইদহ পর্যন্ত ইনশাল্লাহ আপনাকে দেখানোর চেষ্টা করবো পুরো বিষয়গুলো, মহাসড়কের গল্প, ট্রাক ড্রাইভারের গল্প, আমাদের চলার পথের গল্প, সব কিছু, আনলোডের পরিবেশ, সব কিছু দেখানোর চেষ্টা করবো। তো সবার সাথে থাকবেন, দোয়া করবেন সফর সঙ্গী হিসাবে অবশ্যই সাথে থাকবেন। এই রাস্তায় আসলে জাম হয়েছে মনে হয় পূজার কারণেই। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, সে বললো পঞ্চগড় ব্রিজের এখানে জামটা লাগছে। এখন কেন কী কারণে বুঝতেছি না। এখানে একটা এই যে বড় পূজা মন্দির ছিল, পূজা মন্দিরের কারণেই হয়তো বা। জেলা পরিষদ পঞ্চগড়, বিদায় পঞ্চগড়, ইনশাল্লাহ আবার কখনো ফিরে আসবো পঞ্চগড়ে।
পঞ্চগড় থেকে যে গাড়িগুলো 10 টাকার গাড়ি বিশেষ করে, কিংবা যেগুলো ওভারলোডের গাড়ি, যারা বগুড়া হয়ে যে যেদিকে যাক আর কি, বগুড়া পর্যন্ত যারা যায় তারা সাধারণত ঠাকুরগাঁও হয়ে দিনাজপুর হয়ে যায়। আর এখান থেকে একটা শর্ট রাস্তা আছে, আমি আজকে যেখান দিয়ে যাবো আর কি, এক কথায় ডোমার হয়ে জলঢাকা হয়ে পাগলাপীর হয়ে আমি রংপুর যেয়ে বাইরব। এই রাস্তা দিয়ে রাস্তা কিছু কম। আবার অনেকেই চলে যায় নীলফামারী হয়ে, যে কিছু গাড়ি যাচ্ছে এরা নীলফামারী হয়ে তারপর রংপুর দিয়ে যাবে, কিংবা নীলফামারী হয়ে সৈয়দপুর হয়ে ফুলবাড়িয়া যেয়ে বাইর হয়, এমনও কিছু গাড়ি আছে যার দিয়ে দেখতে সুবিধা হয়। তো আমি আজকে এখান থেকে যাব হচ্ছে পাগলাপীর হয়ে বাইর হবো। যদিও বা এই রাস্তাটা একটু সিঙ্গেল আছে, ডোমার থেকে জলঢাকা হয়ে এই রাস্তাটা আমাদের সাবধানে যেতে হবে। আপনাকে দেখানোর চেষ্টা করবো ভিতরের রাস্তাগুলো কী অবস্থা। দেবীগঞ্জ ব্রিজ, এখানে 50 টাকা, আমাদের ব্রিজ টোল আছে 50 টাকা। দেবীগঞ্জ। আচ্ছা, এখানে আমি ডোমার শহর ক্রস করে এখন জলঢাকা রোডে আছি, মানে ডিমলা হয়ে জলঢাকা হয়ে পাগলাপীর যে বের হব। অনেকেই চিনেন রাস্তাটা, একটু নিরিবিলি, খুব ফাঁকা, আর রাস্তা দেখেই তো বুঝতেছেন যে কত চওড়া বা হবে। সিঙ্গেল রাস্তা, একটা গাড়ি ক্রস করতে হলে কিংবা সাইড দিতে হলে অবশ্যই ঠান্ডা মাথায় সাইড দিতে হয় ধীরে সুস্থে। তারপরে হচ্ছে বৃষ্টি হয়েছে, রাস্তার পাশে একটু স্লিপ হয়ে আছে, অসুবিধা। এখন আনিসুর ঘুমায় গেছে, আসলে ওর শরীরটাও খারাপ, ও ঘুমায় গেছে, শরীরে একটু জ্বর। আর আপনারা দেখেছেন যে আসলে বেশ কয়েকদিন যাবত কোনো বড় ভিডিও দেওয়া হয়নি ইউটিউবে, ফেসবুকেও না। আসলে গত সপ্তাহে আমি বাড়িতে ছিলাম, এই জন্যই আর ট্রিপ খাটা হয়নি। আর উত্তরবঙ্গে আসলে ব্লগ হবে না, ভিডিও হবে না, বড় ভিডিও হবে না, এটা আসলে হয় না। আমার অধিকাংশ ভিডিওই এই অঞ্চল থেকে, যারা প্রথম থেকে আছেন তারা জানেন।
আসলে এই এলাকায় আসলেই ভালো লাগে। আর কয়েকদিন যাবৎ আমি একটু আসলে কম মুডে ছিলাম, মানসিকতা একটু অন্যদিকে ছিল। আর এসবের জন্য আলাদা একটা সময় মন মানসিকতা প্রয়োজন হয়। ভিডিও এডিটিং, ভিডিও করা, একটা ব্লগ তৈরি করা, একটা পরিকল্পনা করা, অবশ্যই আপনারা বোঝেন সেই বিষয়গুলো। এই যে গাড়িগুলো আসলে খুব সাইডে সিঙ্গেল হয়ে যায় রাস্তা, ব্রেক মিলাইতে হবে আমার গাড়িতে। এখন একা একা যাচ্ছিলাম। জুবিন ভারতের বিখ্যাত শিল্পী, কয়েকদিন আগেই উনি মারা গেছেন। আমার খুব পছন্দের একজন শিল্পী জুবিন গার্গ, ওনার গানগুলো শুনতেছিলাম বসে বসে। এখন গান তো আপনাদেরকে শোনাতে পারতেছি না, তাহলে কপিরাইট চলে আসে মিউজিকের জন্য। রাস্তা নরম, টায়ার কামড়ে ধরতেছে, টায়ারের শব্দ শুনতে পাচ্ছেন বাইরে। অবহেলা করে হচ্ছে না। আমার আসলে একটা মাইক্রোফোন কিনতে হবে, একটা মাইক্রোফোন কিনলে এই বাইরের শব্দগুলো এতটা আসবে না। আর মাঝে মাঝে লজ্জাও লাগে, একজন ট্র্যাক ড্রাইভারের এত কিছু, মানুষ কি না কি বলে, এসব মিলে অনেক সময় একটু লজ্জা ভয়ও পাই। তো ইনশাল্লাহ একটা মাইক্রোফোন নিয়ে নেব আপনাদের সুবিধার্থে। আর দোয়া করবেন ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও নিয়ে যেন আপনাদের সামনে আসতে পারি। তো যাই হোক, এই রাস্তাটা ভালোভাবে ঠান্ডা মাথায় পার হই, আপনারা সাথে থাকেন এই সফরের শেষ পর্যন্ত সঙ্গী হিসাবে, আর ভালো থাকবেন। একটু বলি, এই যে গুগল ম্যাপ নিয়ে একদিন আমি একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, সময় সুযোগ হলেই। যে গুগল ম্যাপে আমার জন্য কী কী সুবিধা হয়, আপনারাও ব্যবহার করতে পারবেন, কোথায় কোথায় কাজে লাগবে সেই বিষয় নিয়ে একদিন একটা সফরে পুরো গুগল ম্যাপের সুবিধাটা আমি আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। গুগল ম্যাপ কোথায় আমাদের কাজে লাগে, আমি কি আইডিয়া পাই, আমার জন্য কী কী সুবিধা হয়, সেগুলো ইনশাল্লাহ একদিন আপনাদেরকে জানাবো একটা ভিডিওতে। পুরো বিষয়টাতে পুরো সফরেই গুগল ম্যাপ সম্পর্কে জানাবো ইনশাল্লাহ। রংপুর সেনানিবাস পার হলাম, এখন 2:30টার বেশি বেজে গেছে আর আমি খুব ক্লান্ত হয়ে যাচ্ছি। দেখি রংপুর মডার্ন মার্টটা ঘুরি, ঘুরে ভালো কোনো পাম্পে সাইড করে দেবো। আমার শরীর ভালো লাগতেছে না, আমি যাব না, ক্লান্ত লাগতেছে, রিস্ক নেওয়া যাবে না। বাকিটা কালকে রাতে যাব, সেটাও ভালো, যেহেতু 2 দিনের সফর, আর কিছু দূর যেয়েই সাইড করে দেবো।
এখন 2:30 বাজে, একটু আগেই ঘুম ভাঙছে। সেই ভোর 5টার পরেই ঘুমায় গেছি আমি। এখানেই সাইড করে দিয়ে এত ক্লান্ত লাগতেছিল, মানে চোখে আর দেখতে পাচ্ছিলাম না। রংপুর কতক্ষণ সাইড করে দিছি, যে আধা ঘন্টা শুয়েছিলাম, মানে এত ক্লান্ত লাগতেছে কেন বুঝলাম না। কয়েকদিন যাবৎ শরীরটা একদমই ভালো যাচ্ছে না, খুবই ক্লান্ত লাগতেছে। তো গাড়ি এখানে এসে ঢুকাই দিয়েছিলাম, ওই যে দেখিয়েছিলাম। এখন ঘুমার থেকে উঠছি কতক্ষণ আগেই, গোসল পানি করলাম, এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ দেখি আবার আস্তে আস্তে গাড়ি টান দেবো, আস্তে আস্তে আগায় যেতে হবে। এই হলো অবস্থা আজকের মতন। মানে গতকাল রাতের যাত্রা আমাদের এখানে শেষ হয়েছিল। এটা হচ্ছে ধাপের হাট, পীরগঞ্জ, রসুলপুর পাম্পে লেখা যেটা দেখতেছি। আর সামনে আমার সামনে এখনও প্রায় 300 কিলো রাস্তা বাকি আছে। ঝিনাইদহ কালীগঞ্জ আনলোড পয়েন্ট কম বেশ 300 কিলো রাস্তা হয়ে যাবে। এখন খাওয়া দাওয়া করে দেখি গাড়ি আবার ছাড়বো ইনশাল্লাহ। আপনার সাথে ছিলেন আমাদের এই যাত্রা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে রাতে যে যাত্রাটা আছে অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ বিকাল সবাইকে। আছি তো ধাপের হাট, আগেও দেখছেন ঘুমাইছিলাম, আবার দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাই গেছিলাম। এখন উঠলাম, আসরের নামাজটা আদায় করলাম ইনশাল্লাহ। এখন আবার এখান থেকে গাড়ি ছেড়ে দিব। তো আজকে রাতের যাত্রায় কিন্তু অবশ্যই আপনার সাথে থাকবেন, যাওয়ার পথে পরিবেশগুলো অবশ্যই দেখানোর চেষ্টা করব। বগুড়া শাকপালা মোড়ে দাঁড়াইছি, টায়ারগুলো চেক করলাম, একটু চা খেয়ে গাড়ি ছাড়বো ইনশাল্লাহ আবার এখান থেকে। কেমন গরম হলো, একটু দাঁড়ায় যায়, টায়ারগুলো ঠান্ডা হয়ে যায়। বেশ ভালো গরম হয়েছে, একটু চা চো খাই, টায়ারটা ঠান্ডা হয়ে যাক তারপরে ছাড়ি। 500 ফুট মাল দিছে, জার্কিংয়ে অনেক বসে গেছে। সিলেকশন বালি আর পানিও পড়া কমে গেছে এখন। মাল পানি কালকে রাত তো ভালোই পানি পড়েছে, এখন আর পানি তেমন একটা পড়তেছে না, পানি শুকিয়ে গেছে। দুই এক ফোঁটা দুই এক ফোঁটা করে পড়তেছে পানি এখনো।
আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া, আমরা গত 2 দিনে 488.8 কিলোমিটারের মতন একটা যাত্রা শেষ করে আমরা এখন কালীগঞ্জ শহরের উপরে আমরা এখান থেকে বায়ে চলে যাব। ফজরের আজানও দিয়ে দিছে। আর আমাদের আনলোড পয়েন্ট হচ্ছে দামোদরপুর, এখান থেকে আরও 14-15 কিলো রাস্তা যেতে হবে। আমি প্রথমবার যাচ্ছি ওখানে। কালীগঞ্জ শহরের ভিতর দিয়ে অনেক দিন যাওয়া হয় না, অনেক দিন। যাচ্ছি দামোদরপুর কি গাজীপুর না কি যেন বললো, এখান থেকে দেখাচ্ছে 16 কিলো রাস্তা। রাস্তায় বেশ অনেক টার্নিং আছে। আমি গুগল ম্যাপে যেটা দেখতেছি, আবার একবার বলে আর একদিন আর একটা সফরে আর একটা ট্রিপে সেই দিন গুগল ম্যাপ সম্পর্কে পুরোটাই ধারণা আপনাদেরকে দিব, আমাদের কি কি কাজে লাগে গুগল ম্যাপ ব্যবহার করতে জানলে আর কি। এই দেখেন রাস্তায় কত টার্নিং আছে, এখান থেকে 16 কিলোমিটার। আনলোড পয়েন্টে যাই, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো আনলোড পয়েন্টের পরিবেশ। যেহেতু সিঙ্গেল রাস্তা, সাবধানে দেখে শুনে যাই। সকাল হচ্ছে মাত্র, আর এমন একটা রাস্তায় আসি, এত সুন্দর বাতাস আর একেবারেই ফাঁকা রাস্তা, মানে দিনের বেলা হইলে আসার সময় ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব এদিকে রাস্তার পরিবেশগুলো। এত টার্নিং এই রাস্তায়, সিঙ্গেল রাস্তা, বারবার শুধু টার্নিং, খুব খাড়া খাড়া টার্নিং। আহ কি সুন্দর বাতাস রে। আমি এখন বুঝতেছি যে আমার গাড়িতে কেন 500 ফুট মাল লোড দিছে। আমি ওই সময় জিজ্ঞাসা করেছিলাম যে ভাই আনলোড পয়েন্টের রাস্তার কি অবস্থা, বলছে না ভাই গাড়ি যাওয়া আসা করে, যাওয়া যাবে। যাওয়া যাচ্ছে ঠিকই, যেহেতু এই রাস্তায় 10 টাকাও আছে, মানে আমি যে রুটে যাচ্ছি ওটা হচ্ছে একটা স্কুলের প্রজেক্ট, স্কুলের কাজ চলতেছে। তো ইঞ্জিনিয়ার সাহেব, ওখানে যে ইঞ্জিনিয়ার আছেন উনি আমাকে ওনার এই লোকেশানের অ্যাকুরেট লোকেশানের লিঙ্কটা পাঠাইছে, আমি সেই লিঙ্ক দিয়ে গুগল ম্যাপ দিয়ে যাচ্ছি। তো গুগল ম্যাপকে ধন্যবাদ যে যথেষ্ট সহযোগিতা করতেছে রাস্তা চেনার জন্য। উনি অ্যাকুরেট লোকেশনটা দিছে, যার কারণে আমি দিয়ে দেবো লোকেশনটার কারণে আমার যেতে সুবিধা হচ্ছে। রাস্তাটা খুবই সিঙ্গেল অফরোড, যেহেতু সকালবেলা বুঝতেই পারতেছেন সারা রাত জেগে গাড়ি চালায় আসলাম। এই 506 কিলো রাস্তা হয়েছে আমাদের এই ট্রিপের এই যাত্রার, সেই বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে, মানে বাংলাদেশের শেষ প্রান্তটা। আর আমি এখন এই 506 কিলোমিটার আপনারা দেখেছেন মিটারে যখন জিরো করতেছিলাম বাংলাবান্ধা থেকে, এই 506 কিলোমিটার যাত্রা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা বিপদ আপদ ছাড়া এখনও পর্যন্ত আমার এতটুকু নিয়ে আসছে। আর সামনে কোথাও আর 300 মিটার সামনে থেকে আবার দেখতেছি ডাইনে, যদিও গ্রামের ভিতরে লোকেশানগুলো অ্যাকুরেট দেয় না গুগল ম্যাপে অনেক সময়, এটা আমরা জানি, তবে প্রধান সড়কগুলো তো দেয়। তো ধন্যবাদ। অনেকেই আমার কাছে প্রশ্ন করে যে ভাই গুগল ম্যাপ আপনাদের সহযোগিতা করে নাকি? তা আসলে গুগল ম্যাপের সহযোগিতা আছে, কাজে লাগে। এখানে একটা খাড়া টার্নিং আছে, ঘুরতে হবে, মানে কিছু কিছু জায়গায় একটু ঝামেলা, এই জন্যে 6 চাকাতে মাল দিলে 600 ফুট মাল নিলে কিংবা ওভার মাল নিলে আসতে অসুবিধা হয়ে যাচ্ছে, এই জন্যে খুবই টার্নিং। যেহেতু প্রজেক্টের মাল জানলে কি আর আমি আসতাম এসব রাস্তার জন্য কি এই গাড়ি, কিন্তু তারপরও যেহেতু অন্য অন্য গাড়িও আসে, আমি না আসলে কেউ আসতো, আর এই জন্যে আমার গাড়িতে 500 ফুট মাল দিছে। যাই হোক, আনলোড পয়েন্টে পৌঁছায় ইনশাল্লাহ আপনাদের সেই একেবারে অ্যাকুরেট লোকেশান যেটা ইঞ্জিনিয়ার সাহেব আমাকে পাঠাইছে সেখানে পৌঁছাই, সেখানকার পরিবেশটা দেখাবো। শুকুর আলহামদুলিল্লাহ, আমরা আমাদের গন্তব্যস্থান দামোদরপুর কালীগঞ্জ ঝিনাইদহ পৌঁছে গেছি। গাড়ি আনলোডে লাগাইও দিছি, আনলোড শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে লক্ষ্য করে শুকরিয়া, এই গন্তব্যস্থান আমাদের দামোদরপুর পর্যন্ত পৌঁছে গেলাম। আপনারা সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও নতুন সফরে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সে সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর গাড়ি আনলোড না হওয়া পর্যন্ত যেহেতু ছোটো গাড়িতে করে মাল কেটে কেটে নিয়ে যাচ্ছে, সময় লাগবে, ততক্ষণ একটা ভালো ঘুম হয়ে যাবে। ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নেবো কী করা যায়, কোন দিকে যাওয়া যায়, কী অবস্থা না অবস্থা।
দুজনে মাল নিয়ে এখান থেকে আরও 4 কিলো সামনে এই রাস্তায় পয়েন্ট দেখেছিলাম, এই রাস্তা দিয়ে ভিতরে যেতে হবে আরও অনেকটা রাস্তা, প্রায় 4 কিলোর মতো। সুতরাং সময় লেগে যাবে। এখন আমরা ঘুমাবো, বিশ্রাম নেবো, বিশ্রাম ঘুম থেকে উঠে সিদ্ধান্ত নেব কী করা যায় না যায়, ইনশাল্লাহ আপনাকে জানাবো। সবাই ভালো থাকবেন। যারা ভিডিওটা দেখলেন অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন দেখলেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। On the way 360। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।